নিম্নচাপের টানা বৃষ্টি, তার সাথে চলছে বর্ষার প্রবল বৃষ্টি, আর তার সাথে আছে নানা রকম সমস্যা। গাছের গোড়ায় এইভাবে জল জমিয়ে গাছের শিকড়টাকে জল বসে নষ্ট করে দেওয়া এবং ধীরে ধীরে গাছটাকে এইভাবে পুরো মেরে ফেলবে। নমস্কার বন্ধুরা, Sanjay Horticulture চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকে আমি তোমাদের সাথে কী বিষয় নিয়ে আলোচনা করব। প্রচণ্ড বৃষ্টিতে বাগানের সমস্ত গাছের সাথে সাথে জবা গাছ, বুগেনভিলিয়া গাছ এবং গোলাপ গাছতে ডাইব্যাকের লক্ষণ এই বর্ষাকালে দেখা যায়। এই ডাইব্যাকটা গাছেতে আক্রমণ করলে গাছের ওপর দিক থেকে ধীরে ধীরে নিচের দিকে নামতে নামতে অবশেষে গাছটাকে মেরে ফেলে। তাই আজকে আমাদের রান্নাঘরে থাকা কিছু ঘরোয়া উপাদানের মাধ্যমে আমরা এই ডাইব্যাক রোগটা কিংবা গাছের গোড়ায় জল জমে যে গোড়া পচা রোগটা সৃষ্টি হয় তার খুব সহজে আমরা সমাধান করতে পারবো। এই ঘরোয়া উপাদানটা টবের মাটিতে দিলে এর যে একটা উগ্র গন্ধ, এই উগ্র গন্ধতে কেঁচো, কেন্ন, পিঁপড়ে এই টবের মাটিতে আসবে না। তাছাড়া কীরকম গাছের নিচে এই পোকাটা বসে আছে এবং বসে সব গাছের পাতাগুলোকে খেয়ে নেবে। এটা হচ্ছে এক ধরনের পোকা, এর নাম হচ্ছে ক্যাটারপিলার। ক্যাটারপিলার বা লেদা পোকা। এরা কী করে, এরা এই বর্ষাকালেতে যখন গাছে নতুন নতুন কচি কচি পাতা বেরোয়, সেই পাতাগুলো খাওয়ার জন্য এই লেদা পোকা বা ক্যাটারপিলার এই এই পোকাগুলো আসে। দারচিনির গুঁড়োটা যদি টবের মাটিতে দিয়ে দেওয়া যায় তাহলে এই ধরনের কেঁচো, কেন্ন, শামুক বা লেদা পোকা এই সব পোকামাকড়ের আক্রমণ গাছেতে হবে না। এই জিনিসটা হলো একটা গাছের ছাল বা দারচিনি। এই দারচিনিটা আমরা গাছেতে কেন দেবো, কী কাজ এবং গাছেতে দিলে এই দারচিনিটা কী উপকার করবে সেটা আগে জানতে হবে। এটি একটা প্রাকৃতিক কীটনাশক হিসাবে কাজ করে, যা পোকামাকড় এবং গাছের ছত্রাকজনিত যে লক্ষণগুলো সেইগুলো আসতে দেয় না। তাছাড়া এই দারচিনি গাছের শিকড়ের ক্ষমতাকে বৃদ্ধি করে এবং গাছেতে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো এরকম দারচিনি নিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি। এটা আমি সাত আটটা গাছেতে দেবো। এই দারচিনির সাথে আমি দেবো এই হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা গাছেতে দিলে কী হবে, হলুদ গুঁড়োটা গাছেতে দিলে গাছকে ছত্রাকের আক্রমণ থেকে গাছকে রক্ষা করবে। দারচিনি আর হলুদ গুঁড়োর সাথে এখানে দেবো আমি এই জিনিসটা। এটা হলো একটা দু টাকা দামের কফি পাউডার। এই কফি পাউডারটা গাছেতে দিলে কী হবে, গাছের মাটিকে এই বর্ষার সময় অ্যাসিডিক করতে সাহায্য করবে।
কারণ বর্ষার সময় প্রচুর বৃষ্টি হয়, বৃষ্টিতে গাছের মাটিটা অত্যধিকভাবে ক্ষারীয় হয়ে যায়। ওই জন্য এই কফি পাউডারটা যদি আমি টবের মাটিতে দিই, টবের মাটিতে দিলে মাটিটাকে অ্যাসিডিক করতে সাহায্য করবে। দারচিনির গুঁড়োটা দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি টবেতে দিতে হবে। এইভাবে তিনটে আঙুল জোড়া জোড়া করে টবের ধার বরাবর এইভাবে দিয়ে দিতে হবে দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি টবেতে। এইটা দিতে হবে দুবার, মানে তিনটে আঙুল জোড়া করে যতটা ওঠে সেই দুবার এটা দিতে হবে দারচিনিটা। আর হলুদ গুঁড়োটাও সেম একই প্রসেসে এই তিনটে আঙুলে যতটুকু উঠবে দুবার এরকম দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি টবের চারপাশে দিয়ে দিতে হবে। আর দশ ইঞ্চি বারো ইঞ্চি টবেতে এরকম একটা কফির পাউডার পুরোটা পুরোটা দিয়ে দিতে হবে। আর যদি তোমাদের আট ইঞ্চি বা ছয় ইঞ্চি টব হয় তাহলে তোমাদের এখানে এই তিনটে আঙুলে যতটুকু উঠছে ওটা একবার এই টবের ধার বরাবর ধার বরাবর এইভাবে দিয়ে দিতে হবে। কফি পাউডারটা দিতে হবে হাফ চামচ ছয় ইঞ্চি এবং আট ইঞ্চি টবেতে। আর এই দারচিনির গুঁড়োটা মাসে দুবার করে, মানে পনেরো দিন অন্তর অন্তর টবের মাটিতে দিয়ে দিতে হবে। আবার এই দারচিনি লিকুইড আকারেও টবের মাটিতে দেয়া যায়। এরকম দু তিনটে দারচিনি এরকম একটা প্লাস্টিক কাপের মধ্যে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে সেই জলটা টবের মাটিতে দেওয়া যায় এবং গাছের পাতাতেও স্প্রে করা যায়। জলটা যদি স্প্রে করতে চাও এই লিকুইড জলটা, তাহলে এই জলটার সাথে আরও পাঁচশো এমএল মতন জল মিশিয়ে তারপরে গাছের পাতাতে স্প্রে করলে কী হবে, গাছেতে জাব পোকা, মিলিবাগ এইগুলোর আক্রমণ আর হবে না। তো এই যে লিকুইডটা দেখছো, এই লিকুইডটার সাথে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে কফি পাউডার এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে টবের মাটিতে দিয়ে দেবো। এটা লিকুইড আকারে দেওয়া যেতে পারে এইভাবে।